হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো আমি কলেজে যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছি। এই তো কলেজে যাওয়ার জন্য বেরিয়েছি। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, তো এখন স্টার্ট করছি। চলো একদম আমি বাস থেকে নেমে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো একদম বাস থেকে নেমে কথা হচ্ছে। কেমন আছো?
দেখো ফ্রেন্ডস, আমরা বাস থেকে নেমে গেছি এবং আমরা এই কলেজের গেটের সামনে ঢুকে গেছি। এই যে কলেজের দিকে যাচ্ছি আমরা, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে বাগান আছে, তো এইদিকে বসার জায়গা আছে। পরকে পর তোমরা দেখতে পাবে। এই দেখো বন্ধুরা, আমাদের এই যে কলেজটা, আর দেখো এইদিকে অনেক গাছ লাগানো আছে অনেক রকমের, দেখতে পাচ্ছ। ওই দেখো পুরো কলেজটা হয়তো আজকে তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু পরে একদিন ঠিক দেখাবো। এই দেখো এখানে ক্লাস হচ্ছে, আমরা ওইদিকে যাচ্ছি। দিয়ে দেখো এখানে পুকুর, আর ওখানে বসার জায়গা আছে গাছতলায়, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এটা গ্রাউন্ড, ওইখানে কাজ চলছে। আর ওই দিকটায় একটু হোস্টেলটাও আছে, যাকে বলা হয় মেসে। দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের গাছ লাগানো আছে। তারপরে দেখো ফ্রেন্ড, আমার এখানে অনেক বন্ধু বান্ধবী। তারপরে দেখো আমি কলেজ থেকে বেরিয়ে চলে এসেছি এবং এখানেই ভিডিওটা শেষ করলাম। বাই।